Welcome to my channel Ganga Rannaghar, সবাইকে স্বাগত। আজকে বানাবো আমি দই কাতলা। দই কাতলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ, ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এবার মশলা বানিয়ে নেব। পেঁয়াজ, আদা আর রসুন, আর দেব কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একসঙ্গে মশলাটা ভালো করে বেটে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, ওর মধ্যে মাছটা ভেজে নেব এক এক করে সব। মাছগুলো ভাজতে ভাজতে বলছি, তোমরা সবাই ভালো থেকো, ভালো করে পুজো দেখো। বছরের একবারই আসে এই পুজো, সবাই আনন্দ করো আর ভালো মন্দ রান্না করে খেও। তো দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ উল্টে দিলাম। ভালো করে মাছটা ভেজে নেব আমি। তো মাছগুলো বেশ সুন্দর করে চেপে চেপে ভেজে নেব। পেটির মাছগুলো একটু এ হয়ে থাকে, সেজন্য একটু চেপে ভাজলাম। মাছগুলো সব তুলে নিলাম। এবার দিয়ে দেব এই তেলেই সম্বার দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গরম গরম মশলা আর সাদা জিরে দিয়ে বাটা মশলাটা দিয়ে দেব। বাটা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে একে একে আমি এবার সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে আমি ভালো করে মশলাটা কষাতে থাকবো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো একটু মিষ্টি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কাঁচা পাকা। ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পোস্ত আর কাজু বাটা, তার সঙ্গে আছে দই একসঙ্গে ফেটিয়ে রেখেছি, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো, মশলাটা নাহলে লেগে যেতে পারে।
তো পুজোর মধ্যে সবাই তো ভালো মন্দই খায়, তো ভালো মন্দ রান্নার মধ্যে চিকেন, মাটন, কাতলা, দই বা কাতলা কালিয়া এই সব খাবার খেতেই সবাই ভালোবাসে। সেজন্য আমি আজকে একটা নতুনভাবে বানালাম দই কাতলা। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো। দেখো আমি জল দিয়ে দিয়েছি, তেল ছেড়ে যাওয়ার পরে এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালো করে ফুটে উঠলেই মাছগুলো ভালো করে ফুটে উঠবে। 1 থেকে 2 মিনিট আমি ফোটাবো। ফোটানোর পরে আমি ঘি আর গরম মশলা দিয়ে নাবিয়ে নেব। নাবিয়ে নিলেই আমার রেডি কাতলা কালিয়া, দই কাতলা, সরি দই কাতলা। তো দই কাতলা রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবে বন্ধুরা। আর আমার অনেক কথার ভুল হয়, সেগুলো ধরে বসো না। তোমাদের কমেন্টের ভালো ভালো কমেন্ট পেয়েই আমি খুশি হব। যত ভুল কথাই বলি না কেন, তোমরা জানি যারা সত্যিকারের বন্ধু হবে তারা অবশ্যই লাইক কমেন্ট করবে, এটুকুনি আশা রাখি।